আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? দুনিয়ার রঙ্গমঞ্চে মানুষও রং প্রেমী, আমাদের মনেও রং ধরে, তাই না? দুনিয়া তো একটা রঙ্গমঞ্চ, তো এটা মানুষের একটা বৈশিষ্ট্য আর কি চরিত্রের, যে আমরা রং পছন্দ করি, রং দিয়ে এটা আঁকতে ওটা আঁকতে। যেমন ধরেন এই যে কাচের বয়মটা আছে, খালি দেখতে আমার ভালো লাগছে না, তো রং আছে, আমি রং করে নিচ্ছি। এটা অরেঞ্জ কালার আর গোল্ডেন কালার আর এনেছি সাদা, কিন্তু সাদাটা দেখি জমে গেছে। আমি এখন এটাকে কি করা যায় আমি নিজেও জানি না। সে কবে এনেছি শখ করে যে একটু রং করব। এটা সাধারণত অ্যাক্রিলিক কালার মনে হচ্ছে যে লেখা আছে। তো অ্যাক্রিলিক কালার কি কালার, কালার সম্পর্কে কিন্তু কোনো বিন্দুমাত্র ধারণা আমার নেই, কিন্তু আমি রং করে যাচ্ছি। কিন্তু রঙগুলো না সহজে উঠে যায় কোনো কিছুতে লেগে গেলে। তো খালি বয়ম আছে, কাচের বয়ম, তো ওটাতে চিন্তা করলাম কি আচার ছিল, ওটা ধুয়ে শুকিয়ে রেখেছি, এটা একটু রং করে নিই, জাস্ট ভালো লাগবে একটু চোখে দেখা, মানে শুধু শুধু এমনি এমনি ভালো লাগে না। তাই এই তো একটু রং করে নিচ্ছি। আর একটা ছোটো চায়ের আর কি আমি মাটির একটা পাত্র আছে, চা খাই বা দই খাই, যেটাই খাই, ওই ধরনের একটা পাত্রে একটা গোল্ডেন কালার করে নিলাম। এই যে সেই ছোটো পাত্রটা আমি কয়েকদিন চাও খেয়েছি এটার মধ্যে, দেখেছেন নিশ্চয়ই, আমি ভিডিও করেছিলাম। এই তো দুনিয়ার রঙ্গমঞ্চে আমরা রঙের খেলা খেলি। আসলে এই রঙকে আমরা পারি বা না পারি চেষ্টা করে যাই, তাই না? যেমন কি জানি না, কিন্তু আজকাল এমন সহজ করে দিয়েছে হাতের কাজ সবার, আমরা সব জানতা শমসের, আমরা মানে সবই জানি। এই যে পোশাকে রং করা বলেন, কাপড়ে আপনার মানে কাচের জিনিসে বলেন, মাটির জিনিসে বলেন, সব কিছুতে আমরা যেন রেডিমেড রং পেয়ে আমরা যেন মানে সব কিছু মানে পেরে বসেছি, তাই না? এত সহজ করে দিয়েছে আমাদের বিজ্ঞান আমাদের সব কিছু। তো আমরা এখন সব জানতা শমসের আর কি। এখন এই দেখেন না কি সুন্দর করে সব জানতা শমসের এখন রং করে নিলাম। আর রঙ্গারঙ্গির খেলা, আরও কিছুতে পারলে আরও কিছুতে রং করব, ভালো লাগুক আর না লাগুক। তো <laughs> এই তো দেখেন এভাবেই রং করেই যাচ্ছি, করেই যাচ্ছি। তো এই যে কয়েকটাই করলাম, তো এটাই লেগেছে, ওটাই লেগেছে, তো আমার হাতে লেগেছে, তো ধুয়ে ফেললাম। এর আগে একটা ঘড়ির ইয়েতে করেছিলাম আর কি, ঘড়ির সাইড দিয়ে, তো দেখলাম খুব বাজে লাগে আর কি, তখন আমি একটা বাদ দিলাম। তো চিন্তা করছি এখন থেকে যা কিছু আছে সব কিছুতে রঙ্গারঙ্গি করে নেব, কারণ আমরা সব জানতা শমসের, আমাদের হাতের মুঠোয় সব কিছু। আপনাদের রান্না বাড়া, খাবার দাবার সব রেডিমেড পাওয়া যায়, মশলাপাতি। তো আমাদের এখন আর কাজ কি বলেন? আর কাজ হচ্ছে মানে ইন্টারনেট বা ফেসবুক নিয়ে পড়ে থাকা, তাই না? এই তো এগুলোই হচ্ছে কাজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কেমন হলো একটু জানাবেন প্লিজ, আর যদি ভুল হয় জানাবেন।